হ্যাঁ মঙ্গলা মা, সত্যি মা গো, তুমি সত্যি ছিলে। আমি আজ তোমাকে কত ভুল বুঝতাম, কত তোমাকে ভুল বুঝতাম। আমি সব সময় তোমাকে ভেবেছিলাম যে না, তুমি সত্যি মিথ্যা কথা বলো। সত্যি আমার এই কালকের যে যে স্বপ্নটা আমি দেখলাম, সেই স্বপ্নতে তুমি আমার চোখ খুলে দিয়েছো মঙ্গলা মা। সত্যি তুমি আমার চোখ খুলে দিয়েছো মঙ্গলা মা। আমি ভাবতে পারিনি যে ভগবান আমার চোখ খুলে দিচ্ছে, তুমি তো খোলাওনি, ভগবান আমার চোখ খুলে দিয়েছে যে আমি সত্যি ভুল ছিলাম মা, সত্যি তুমিই ঠিক ছিলে, আমি আমাদেরই বুঝতে ভুল হয়েছে। আমি জানি একদিন না একদিন সবার চোখ খুলবে মা, একদিন না একদিন সবার চোখ খুলবে। তুমি সত্যি কৃষ্ণ কালী মার ভক্ত, সত্যি তুমি ভগবানকে পেয়েছো, পেয়েছো মঙ্গলা মা, সত্যি তুমি কৃষ্ণ কালী মাকে পেয়েছো। আমরাই বলছিলাম, আমরা যারা যারা তোমাকে নিয়ে ভণ্ডামির ভিডিও করেছে, তুমি ভণ্ড তুমি ভণ্ড বলেছে না, বলেছে তো, তারা সমস্ত সবাই আজকের আমি কালকের বিভোরে যে স্বপ্নটা দেখেছি আজকে বলতে বাধ্য হচ্ছি যে সত্যি তারা সবাই, তার সাথে আমিও আমিও সত্যি আমরাই ভুল ছিলাম। তুমি এই জগতে সবাইকে চোখ খুলে দিচ্ছ, তার জন্য আমাকে ক্ষমা করো মঙ্গলা মা, সত্যি ক্ষমা করো তুমি। আমি সবসময় তোমাকে মা বলে বলেছি। আমি কালকে যা স্বপ্ন দেখেছি সেই স্বপ্ন যদি তোমরা দেখো না, তোমাদের চোখ থেকে জল চলে আসবে। সত্যি মা, উনি তো মা, সন্তানরা ভুল করলে উনি ক্ষমা করেন, উনি ক্ষমা করেন, উনি যে মা, সন্তানরা ভুল করলে উনি ক্ষমা করেন। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো যে এই ভিডিওতে কি কি আমি বলতে চলেছি। আমার চোখ খুলিয়ে দিয়েছো। অনেকেই আমাকে খারাপ কমেন্ট করে, অনেকে অনেকে আমাকে নিয়ে উল্টো পাল্টা ভিডিও বের করছে, কিন্তু তারা ঠিক, আমি ভুল, আমি ভুল ছিলাম। আর যারা যারা ভিডিও করছে, যারা যারা এই জগতে মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করছে, মঙ্গলা মা চিটিংবাজ, মঙ্গলা মা এই, মঙ্গলা মা সেই, মঙ্গলা মা ভণ্ডামি করছে ঠাকুর দেবতাকে নিয়ে, মঙ্গলা মাকে কখনো কৃষ্ণ কালী মা বলতে পারেন না, কখনো বলতে পারেন না যে ওনাকে এটো করা পায়েস খা খেতে বলেছে কৃষ্ণ কালী মা স্বয়ং। যে কৃষ্ণ কালী মা মঙ্গলা মা বলেন না যে কৃষ্ণ কালী মা আমাকে বলেছে আমার এটো করা পায়েসগুলো স্বয়ং মা চেয়েছেন আমার মুখ থেকে বের করে করে খাওয়া, সেটা আমি ভেবেছিলাম ভুল, কিন্তু দেখো আর সত্যি তুমি চোখ খুলে দিয়েছো। আর তোমরা যারা যারা খারাপ ভিডিও করছো আমাকে নিয়ে, আমি ভাবতে পেরেছি যে তোমরা সত্যি আমার চোখ খুলে দিয়েছো। এই জনতা, এই জনতা, এই কলিযুগের মানুষ, তোমরা সবাই এই ভিডিওটা প্লিজ দেখো, পুরো সম্পূর্ণ না হলে তোমরা কিন্তু কমেন্ট করো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক করো, আর বেশি বেশি করে চ্যানেলটাকে শেয়ার করো, সবার মধ্যে পৌঁছে দাও। মাকে কিন্তু বেশি বেশি করে তোমরা প্রচার করো, শেয়ার করো। সত্যি সত্যি মা আছেন, সত্যি মা আছেন বলে আমার চোখ খুলাচ্ছেন, চোখ খুলাচ্ছেন। মানুষ ভুল থেকে শেখে, মানুষ ভুল থেকে শেখে। যদি আমরা ভুল করি তোমাদের রাইট আছে আমাদেরকে শুধরানোর, যে শ্যামা মা এইটা ভুল করছো, মঙ্গলা মা তুমি এটা ভুল করছো, আমাদের চোখে এটা ভুল মনে হচ্ছে, তাই তুমি ওখান থেকে শুধরে যাও, ওখান থেকে শুধরে যাও। তাই আমরা সবসময় মঙ্গলা মার ভুল দেখতাম, ওনার পুজো পাশা সমস্ত কিছু দিক থেকেই ভক্তদেরকেও উনি অনেক অবহেলা করছেন, কিন্তু আজ আমাকে ভগবান চোখ খুলিয়ে দিচ্ছেন। দেখো সম্পূর্ণ ভিডিওটা কিভাবে চোখ খুলিয়ে দিচ্ছে। আজ মঙ্গলা মা আমাকে ক্ষমা করো, সত্যি তুমি ঠিক ছিলে, সত্যি সত্যি তোমাকে কৃষ্ণকালী মা বলেছিলেন যে আমাকে পায়ে এঁটো করা পায়েসগুলো তোর মুখ থেকে বের করে করে খাওয়া, যেটা তুমি ভিডিও ছেড়েছিলে। আজ কিন্তু আমাকেও স্বপ্নাদেশে মা বলেছেন, আমি বিভোরে স্বপ্ন দেখছি, বিভোরে আমাকে মা বলছেন, আমাকে মা বলছেন, মা বলছে পরমান্ন খেতে চেয়েছেন কৃষ্ণকালী মা আর এই যে শিবশ্যামা মা, মা তো একই, মা তো একটাই না, মা তো মাই হয়। তো আমাকে শিবশ্যামা মা বলছেন, শ্যামা মা বিভোরে স্বপ্ন দেখাচ্ছেন, শ্যামা মা আমি তোর এঁটো করা পায়েস খাবো রে, তুই নিজের মুখ থেকে চিবিয়ে ওটাকে বের করে, ওটাকে এঁটো করাটা বের করে সবাইকে খাওয়া, ভোলা মহেশ্বর আমাকে, আমার স্বামীকে, আর যত আমার সন্তান আছে এখানে লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর, সমস্ত কিছুকে খাওয়াতে বলেছেন আমার এঁটো করা পায়েস। মা বলে দিচ্ছেন, বুঝতে পারছো? আমি আমি কিন্তু সত্যি অবাক হয়ে গেছি মা, আমি অবাক হয়ে গেছি মা, সত্যি তুমি বলে দাও, তুমি বলে দাও, আমি তো ভাবতে পারিনি মা। মা প্লিজ তোমরা ভিডিওটা দেখো, এই ভিডিওটা পুরো না দেখে কেউ কোনো কমেন্ট করো না, খারাপ কমেন্ট প্লিজ। এই জনতা, এই কলিযুগের মানুষ, সত্যি আমরা এই কলিযুগটাকে কোন দিকে এগিয়ে দিচ্ছি শুধু দেখো, কোন দিকে আমরা এগিয়ে দিচ্ছি। আজ ঠাকুর সত্যি আছে, ভগবান আছে, ভগবান আমাদের চোখ খোলাচ্ছেন, তাই এত বড় ভুল থেকে আমাকে ভগবান চোখ খোলাচ্ছেন। কিন্তু মা খেতে চেয়েছেন পরমান্ন, আমার ক্ষমতা নেই, আমি পরমান্ন মাকে খাওয়াতে পারবো না বলে মাকে আমি বলেছি, মা আমি এইগুলো খাবো, আমি এইগুলো খাবো সব বসে বসে, এইগুলো যতটা পারবো খাবো মা, খেয়ে আর তোমাদেরকে খাওয়াবো মা। খেতে চেয়েছেন মা, খেতে চেয়েছেন আমার এঁটো করা মুখ থেকে বের করে খাবার খেতে চেয়েছেন। দেখো কত ভক্তরা এসছেন, সবাই মোমবাতি জ্বালিয়েছেন, দেখো মোমবাতিগুলো দেখো সব পুড়ে পুড়ে সব প্রায় শেষের দিকে, সবাই আসছেন, মোমবাতি জ্বালাচ্ছেন, মনস্কামনা পূরণ হয়েছে শিবশ্যামা মায়ের মন্দিরে এসে। কত দূর দূরান্ত থেকে ভক্তরা আসছেন। আমি যখন তাদেরকে এই কথাগুলো বললাম তারা বিশ্বাস করছে না, সেই ভক্তগুলো এরা বিশ্বাস করছে না, বলছে কি হ্যাঁ এটা হতে পারে না, মঙ্গলমা তো এমনি ভণ্ডামি করছে, তুমি ভণ্ডামি শুরু করেছো। আমাকে বলছে ওরা বিশ্বাস করছে না ভক্তরা যারা মন্দিরে এসছে, আজকে মঙ্গলবার মন্দিরে যারা এসছে সবাই বলছে তুমি তুমিও ভণ্ডামি করছো। আমি বললাম না, ভগবান আমাকে স্বপ্নাদেশ দিয়েছে, ভগবান আমাকে স্বপ্নাদেশ দিয়েছে কালকে, বলছে তোর এঁটো করা, তুই পরমান্ন রান্না কর, তুই যা খুশি করবি, ফল টল যা খুশি কর, যা রান্না আনবি, ভোগ যা দিবি আমাকে, ফল ফল টল কেটে ভোগ তুই যা দিবি আমাকে বলছে শিবশ্যামা মা, শ্যামা মা তুই এঁটো করা খাবারগুলো খাবি চিবিয়ে চিবিয়ে আর মুখ থেকে বের করে আমাকে খাওয়াবি।
আমি খাবো, মা বলে দিচ্ছেন স্বপ্নাদেশে, তাহলে কেন বিশ্বাস করবো না? মঙ্গলা মা সত্যি তো করছেন, সত্যি বলেছেন কৃষ্ণকালী মা, তাই তো মঙ্গলা মা খাইয়েছেন, আসলে ভিডিওতে ছাড়ছেন। দেখো আমি আজকে আমার তো ক্ষমতা নেই, আজকে এত তাড়াতাড়ি করে আমি করতে পারলাম না, পরমান্ন করতে পারলাম না। মাকে আমি এই বাতাসাগুলো খাবো, আর আমি যত ভোগরাগ এসেছিলো ভক্তদের দিয়ে দিয়েছি। আর এটা আমি নতুন করে আবার যেহেতু মা চেয়েছেন, আমি আমি আমিই দেবো, মানে ভক্তরা যা যা দিয়েছেন সেগুলো আমি ভক্তদের দিয়ে দিয়েছি। থালা ওখানে প্রসাদের থালা বসে আছে, ভক্তদের দিয়ে দিয়েছি, আরও কিছু আছে। আর এই দেখো এগুলো আমি সব যতটা পারবো খাবো, খেয়ে দিয়ে, আমি এমনি মিষ্টি খাই না তবু খাবো, খেয়ে দিয়ে। আর এগুলো মাকে আমি খাওয়াবো, নিজের এঁটো কড়াগুলো মুখ থেকে নিয়ে আমি মাকে খাওয়াবো, আমি শিবশ্যামা মাকে খাওয়াবো। আমার মা চেয়েছেন না, আমার মা চেয়েছেন ভক্তি ভগবান, ভক্তিতেই মুক্তি, ভক্তিতেই শক্তি। মাকে আমরা যা খুশি করি মা মেনে নেবেন, মা মেনে নেবেন। কেন মেনে নেবেন না? আমরা সন্তান না মায়ের, আমরা সন্তান তো। আমার গুটগুটি মা, আমার গুটগুটি মা, মা গো, আমার গুটগুটি মা তুমি, আমার নানা মা, আমার মোনা মা, আমার নানা, আমার নানা, আমার ননা, আমার গুটগুটি মা। জানো তোমরা, জানো শিবশ্যামা মায়ের ভক্তরা, তোমরা জানো গুটগুটি মা হাঁটা চালা করেন, প্রত্যেক ভক্তদের ঘরে ঘরে গিয়ে হাঁটা চালা করেন এইরকম বাচ্চা রূপে। জানো তোমরা? তোমরা জানোই না কিছু। এইরকম ছোট্ট বাচ্চা রূপে আবার আমার মুখ সবাই দেখতে পায়, সবাই আমার মুখ দেখতে পায়। আবার কি কি চায় জানো? ছোট ছোট প্যান্ট চেয়ে নিয়ে আসে, ছোট ছোট প্যান্ট। আমি ভাবতেই পারিনি এই কি শুরু করেছে শ্রী মামা। ছোট ছোট প্যান্ট চেয়ে নিয়ে আসছেন, কাউকে দশ হাজার টাকা, কাউকে কুড়ি হাজার টাকা, কাউকে চল্লিশ হাজার টাকা, কাউকে এক লাখ টাকা চাইছেন। এই আমার মন্দির হবে না, কৃষ্ণকালী মায়ের মন্দির হবে না, টাকা দে, সোনার মুকুট দে, সোনার বালা দে, এটাও করেছে শিবশ্যামা মা কৃষ্ণকালী মা রূপে এটাও করছে। মাছ মাংস কি শুরু করেছো মা তুমি, কি শুরু করেছো মা? আমার দরকার নেই তুমি এরকম ফাঁকা ঘরে থাকো, আমার আমার দরজার দরকার নেই, কিছু দরকার নেই মা। তবু তোমার অসহায় অসহায় অনাথ অনাথ সন্তানরা খাবার দুবেলা জোটে না মা, তাদেরকে তুমি ছোট বাচ্চা রূপে ভয় দেখিয়ে স্বপ্নাদেশ দিচ্ছ মা। তুমি কেমন মা? আমাকে বলছো এটু করা পায়েস খাবে, আমার এটু করা খাবারগুলো মুখ থেকে বের করে তুমি খাবে বলছো, তুমি কেমন মা? তুমি মা হতে পারো না, তুমি মা হতে পারো না। তাহলে তুমি মা কি করে হলে? তোমার হাতে জগৎটা সৃষ্টি হয়েছে, আমরা কি পারবো জগৎ সৃষ্টি করতে? আমরা কি কিছু সৃষ্টি করতে পারবো? আমরা কি পারবো গাছের পাতা নাড়াতে? তুমি পারলে ইশারায়, তোমার ইশারায় সব কিছু হবে। তোমার ইশারায় এক্ষুনি মন করলে অন্ধকার হয়ে যাবে, এক্ষুনি মনে করলে তুমি সময়কে দাঁড় করিয়ে দিতে পারো, এক্ষুনি মনে করলে ঝড় বৃষ্টি সব নামিয়ে দিতে পারো মা। তুমি কি না পারো মা? আর তুমি সেখানে আমাদেরকে ঠাকুর বানাচ্ছ, আমাদেরকে ভগবান বানিয়ে দিচ্ছ, তুমি বলে দিচ্ছ যে এই যে ত্রিশূল, ত্রিশূল পা দিয়ে জাগ্রত করতে মা, কেমন মা তুমি? তুমি মা নয়, তুমি কলঙ্ক, তুমি কলঙ্ক, মা নামে কলঙ্ক। তুমি প্রকৃত যদি জাগ্রত মা হও, কখনো এইভাবে স্বপ্নাদেশ দিতে পারো না। অসহায় অনাথ সন্তানদেরকে তুমি কখনো বলতে পারো না যে আমাকে মুকুট দে, আমাকে বিরিয়ানি দে, আমাকে মরলা মাছের টক দে, বলতে পারো না। অসহায় অনাথদেরকে তুমি বিরিয়ানি, কেক, নিত্য নতুন মাছ মাংস চাইতে পারো না, তুমি চাইতে পারো না মা। তুমি আমাকে স্বপ্নাদেশ দিচ্ছ, হতে পারে না। আমি দেবো, তোমাকে খাওয়াবো, আমি খাওয়াবো। তুমি আমার কাছে চেয়েছো মা, আমার এটু করা পায়েস তুমি চেয়েছো, হ্যাঁ বলেছো পরমান্ন আমার মুখ থেকে উল্কে উল্কে তুমি খাবে, আবার তোমার বরটাকে খেতে বলেছো, তুমি তোমার এই যে যে সন্তানগুলোকে খেতে বলেছো মা, তাহলে তো আমি ভগবান হয়ে গেলাম। এ আমি ভগবান, আমি ভগবান। এরপর থেকে শিবশ্যামা মায়ের মন্দিরে যারা আসবে তারা শিবশ্যামা মাকে ভালোবাসবে না, আমাকে ভালোবাসবে। আমি ভগবান, আমি আমাকে পুজো করবে, আমার পা ধোয়া জল খাবে তোমরা। কেন মা বলেছেন, মা বানিয়ে দিচ্ছেন, মা সাহস জোগাচ্ছেন, মা বলছেন, মা স্বপ্নাদেশ দিচ্ছেন। কি যেমন মঙ্গলা মাকে দিয়েছেন এটো করা পায়েস নাকি কৃষ্ণকালী মা স্বয়ং বলছে আমাকে খাইয়ে দে। ওর মুখ থেকে বের করে করে থালা ধরে ধরে দেখবে এখানে ভাত কত রকম কত কিছু আছে, ভক্ত নিয়ে এসছে সাজিয়ে সাজিয়ে খাওয়া বের করছে মুখ থেকে, আর মাকে খাইয়ে দিচ্ছে, বের করছে মুখ থেকে সোনা মাকে খাইয়ে দিচ্ছে, বের করছে খাচ্ছে আবার খাচ্ছে, মুখ থেকে বের করছে ফলা মৎস্য সব ঠাকুর গোপালটাকেও খাইয়ে দিচ্ছে। তাহলে সেদিন আমি মিথ্যা ছিলাম, আজ কিন্তু আমি সত্যি বিশ্বাস করলাম। কেন জানো? কারণ মা বলেছে। আমার মাথা খারাপ হয়ে গেছে, আমি ঠিক তালে তুলে কথা বলতে পারছি না। তোমরা একটু বুঝে নাও প্লিজ, একটু দেখো তোমরা সেই মায়ের ভক্তরা দেখো, তোমার শ্যামা পাগলা হয়ে গেছে, তোমাদের শ্যামা সত্যি পাগলা হয়ে গেছে। কারণ আমি বলছিলাম না, আমি বলছিলাম আমি খাওয়াবো মাকে, তোমরা দেখবে চোখের সামনে দেখবে, কারণ মা আমাকে বলেছে। আমি কিন্তু প্রমাণ দিতে পারবো না, কিন্তু মা আমাকে স্বপ্নাদেশ দিয়েছে। কি করবো বলো, কি করবো? এই জনতা এই জায়গায় প্লিজ, এই ইউটিউব চ্যানেলের দাদা ভাই বাবা মাদের বলছি, এই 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 যে ভিডিওটাকে তোমরা বেশি বেশি করে প্রচার করো, শেয়ার করো। আমি খাওয়াবো, আমার এটা করা পায়েসগুলো আমি মাকে খাবো, খাই আর খাওয়াবো। এক্ষুনি মুখ থেকে উল্কে উল্কে বের করে আমি মাকে খাবো, মা খাবে বলেছে। মা আমাকে ভগবান বানিয়ে দিয়েছে না, ভগবান বানিয়ে দিয়েছে না। এত পুজো করছি, আজ কত বছর ধরে বছর ধরে পুজো করছি, এত ভক্ত সেবা করছি, তেল মালিশ করছি, হাত দেখে দিচ্ছি, কপাল দেখে দিচ্ছি, মাথা টিপে মন্ত্র করে মাথা টিপে দিচ্ছি, ভালো হয়ে যাচ্ছে। বড় বড় পুরাতন ফটকা ব্যথা ভালো হয়ে যাচ্ছে। এই জাগ্রত প্রদীপের তেল, এই জাগ্রত প্রদীপের তেলে সবার মিরাক্কেল হচ্ছে, সবার সবাইকে মন্ত্র দ্বারাই ঘষে ঘষে মালিশ করে দিচ্ছি ঘন্টার পর ঘন্টা, আধ ঘন্টা, কুড়ি মিনিট, দশ মিনিট, যার যেমন সমস্যা। কোনো দিন কারো কাছে টাকা পয়সা নিইনি আমি, কোনোদিন নিইনি। যেটা আমার নিজের টাকায় কিনে দিতে হচ্ছে, প্রয়োজন যদি হয় তখন দিই, নাহলে দিই না। যদি সেই ভক্ত নিতে চায়, তার কাছে যদি পয়সা থাকে তখন দিই, আর আমি ফ্রিতেও দিই। ওরা বলে ফোনপে টাকা পাঠিয়ে দেবে, পরে টাকা দেবে, আমি বিশ্বাসে দিই, কিন্তু কেউ টাকা দেয় না।
কেউ পাঠায় না, খুব কম মানুষ টাকাটা পাঠিয়ে দেয় ফোনপে, নাহলে দেয় না, সব বাকিতে দিই। কেন? কারণ সবার ভালো হবে, সবার ভালো হবে, যেন শ্যামামার নাম থাকুক। টাকা চাইবো না, আমি টাকা চাই না। আর ষোলোটা বছর কারো কাছে আমি টাকা চাইনি, বলিনি তোরা এই দে, তোরা এই আন, তোরা সেই আন, তোরা সেই আন। কারণ দেখো তোমাদের শিবশ্যামা মা একটা রূপোর চেন পরানোর ক্ষমতা হয়নি। মা সিটি গোল্ডের পরে রয়েছে সব, সিটি গোল্ডের হার, সিটি গোল্ডের কানের, আর এই শাঁখা পলা। মাকে একটা রূপোর পরায়নি, সোনা তো দূরের কথা। কেন বলতো? এখানে সত্যের মন্দির, এখানে সত্যের পথে পুজো হয়, সত্যের পথে ভক্ত সেবা হয়। এখানে ভণ্ডামি চলে না, এখানে ভণ্ডামি চলে না। আর যেখানে যেখানে ভণ্ডামি হচ্ছে দেখো সেই জায়গাগুলোতে ভিড়ে ভর্তি, সেই জায়গাগুলোতে মানুষ জায়গা দিতে পারছে না, লাথি মারছে, ঝাঁটা মারছে, ঠেলে ফেলে দিচ্ছে। আর ত্রিশূল, এই দেখো ত্রিশূল, কিচ্ছু না, ফাঁক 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 ছুঁয়ে দিচ্ছে, তাই মরতে যাচ্ছে সব ওই মন্দিরগুলোতে। আর সেখান থেকে যখন আটবার নবার দশবার কুড়িবার মরে যাচ্ছে, পাচ্ছে না, তখন শিবশ্যামা মায়ের মন্দিরে এসে পৌঁছাচ্ছে। আর শিবশ্যামা মায়ের মন্দিরে এসে শ্যামা মা মালিশ করছে, এই করছে, ফিরি ফিরি দেখেছে তো, দক্ষিণা দিতে ওদের সময় লাগে না, দুটো দক্ষিণা গ্যাপ থেকে বেরোবে না। অথচ ভণ্ডামির জায়গাগুলোতে সোনার হার, কানের, মন্দির করার জন্য ইট, বালি, পাথর, টাকা, অথচ করছে না কিন্তু মন্দির টন্দির, অথচ সেখানে তোমরা দিয়ে যাচ্ছ। তোমাদের ভালো হবে? তোমাদের ভালো হবে না। দশ টাকা দক্ষিণা দিতে গিয়ে এখানে গায়ে লাগে, আর তোমরা ফ্রিতে সব কাজ করে দিয়ে যাচ্ছ। হ্যাঁ, কতটা গরুগাধার মতন পরিশ্রম করছি কেউ বলতে পারবে? কারো কাছে ভণ্ডামি করে টাকা নিয়েছি আমি? তবুও দেখো তোমরা এইসব ভিডিও দেখবে না, সত্যের পথে ভিডিওগুলো দেখবে না। আর যখনই দেখবে সেই লক্ষ্মী সরস্বতী মা দুর্গা স্বয়ং কৃষ্ণকালী চলে এলো বাইকে করে নেমে নেমে, ছাতা ধরে ধরে কেউ কেউ ছাতা ধরছে চলে এলো, তাদের ভিডিও দেখতে ভালো লাগে। মা ছুটে গিয়ে, একদম ছুটে গিয়ে, মা মা মঙ্গলা মা একটু প্রণাম করো মা, আ মা প্রণাম করো মা, মা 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 একটু আশীর্বাদ করো মা। এই যে কৃষ্ণকালী মা পড়ে আছে, তার দিকে নজর নেই কারো, আমাদের দিকে নজর, মানে মঙ্গলা মা, আমি এখন মঙ্গলা মা হয়েছি বুঝলে তো, মঙ্গলা মার দিকে নজর, পরিয়ে দিচ্ছে মালা, গলায় পরিয়ে দিচ্ছে। আর সে বলছে না রে আর দিস না রে, আর দিস না। একসময় খুব ভালো লাগতো মালা পরতে, এখন কিন্তু আর ভালো লাগছে না। কিন্তু মা আমার কাছে খেতে চাইছে, আমি মাকে খাওয়াবো, আমি মাকে খাওয়াবো। এরপর থেকে শ্যামা মা ভগবান হয়েছে, শ্যামা মার পা ধোয়া জল খাবে তোমরা। তোমরা এটাই চেয়েছিলে না? এটাই চেয়েছিলে না গো না, আমি ওইরকম নই, দরকার নেই এরকম ভাইরাল হবার, আমার দরকার নেই। সত্যের পথে আছি আমি, সত্যের পথে থাকবো। এই জগৎকে দেখে দিয়ে যাবো আমি যে সেবিকা কাকে বলে, মায়ের পূজারি কাকে বলে, কিরকম ভাবে মাকে পুজো করতে হয়, কিরকম করে মায়ের সন্তানদেরকে সেবা করতে হয়, সেই ভক্তদেরকে সেবা আমি করে এসেছি। সেইভাবে বদনাম খেয়েছি অনেকের কাছে। ওরা এখান থেকে আমাকে মা মা করলো, কত কিছু করলো, আমার কাছ থেকে ফ্রিতে কাজ করে নিল, আর যখন বেরিয়ে যাচ্ছে একটা কমেন্ট দিয়ে বলে দিচ্ছে আমার পাঁচশো টাকাটা গেল।
কমেন্ট করে বলে দিচ্ছে এখানে আমার পাঁচশো টাকাটা গেল, তুমি এর নিন্দে করো তার নিন্দে করো, তুমি ঠিক করে পুজো করো, তুমি ঠিক করে এই করো। আরে তোমাদের তো চোখ নেই বাবা মারা, তোমাদের তো চোখ নেই, তোমরা চোখ থাকতেও অন্ধ, তাই তো এর নাম কলিযুগ। কেন কলিযুগ এলো? ওই কলিযুগটাকে বিনাশের দিকে তোমরা এগিয়ে দিচ্ছ, তোমাদের মতন কুসন্তানরা এগিয়ে দিচ্ছে, তোমরা ধ্বংস করে দিচ্ছ এই যুগটাকে, এই যুগটাকে বিনাশের খাতায় নিয়ে আসছো তোমরা আরো তাড়াতাড়ি করে। আর এই যে নারীদের কেস থেকে না বিনাশ শুরু হবে, এই নারীদের কেস থেকে একটা সময় এইসব চুলও থাকবে না, সব ডবল ছাড় থাকবে, আর এফ এল ডিজাইন থাকবে মেয়েদের, আর ছেলেরা মেয়ে হয়ে যাবে। মেয়েদের জামা ছেলেরা পরছে, ছেলেদের জামা মেয়েরা পরছে। কিন্তু দেখো আমরা কিন্তু ঠিক আছি, আমরা কিন্তু ঠিক আছি, তবু কিন্তু ভগবান আমাদের দেখছে না, দেখবে, ঠিক দেখবে। ধৈর্য হারা হবো না আমি, ধৈর্য হারা হবো না, দেখবো মা কবে দেখে। কিন্তু তোমরা কি জানো, শিবশ্যামা মা যতক্ষণ এই যে করলাম যাগুলো বললাম না, শিবশ্যামা মা কখনো কাউকে এইসব বলে না, ছোট বাচ্চা রূপে কখনো কিছু চায় না। চাইলে মালা চাইবে আমার জন্য, জবা ফুলের মালা আন, রজনীগন্ধা ফুলের মালা আন, মালা তোকে আনতে হবে, একটা ধূপ আন, পারলে একটু বাতাসা আন, নাহলে একটু ফল আন, তোরা পুজো দিবি। দেখো কত ভক্ত মোমবাতি জ্বালিয়েছি, দেখো ধূপ ধুনো ঘন্টা সঙ্গ সব বাজিয়েছি, ভোগ দিয়েছি, ভোগ দান করেছি, মা ভক্তদেরকে প্রসাদ যাবে, আবার আমি বাতাসা দিয়েছি মাকে। দেখো আমার ক্ষমতাতে আমি দিয়েছি, কতবার পুজো করি সারাটা দিন, খাওয়া থাকে না দাওয়া থাকে না, জানো তো। কিন্তু দেখো সেসব মন্দিরগুলোতে ভিড়ভাট্টা কেন হয় না বলো তো? ভণ্ডামি হয় না যে এখানটায়, ভণ্ডামি হয় না, সত্যের পথে কাজ করি। আর তিড়িং বিড়িং করে যদি বানিয়ে গুছিয়ে কথা বলতাম তাহলে কত মানুষ ভিডিও দেখতো, কত মানুষ আসতো, বুঝেছো? মা স্বপ্নাদেশ অবশ্যই দেয়। যখন আমাদের খিদে পায় আমরা রান্না কেটে কেটে অনেক সময় খাই, তা বলে ওই থালাতে খেয়ে নেবো আবার ওইটা মাকে দেবো না, কখনোই না। ওই গুছিয়ে গাছিয়ে মঙ্গলা মা তুমি ভাইরাল হতে পারো, তোমার বিনাশ এগিয়ে এসছে। তুমি দেখো এই শ্যামা মার বাণী, তোমার আবার বিনাশ এগিয়ে এসছে। সব মঙ্গলা মা তোমার বিনাশ এগিয়ে এসছে, শুধু ধৈর্য রাখো। তোমাকে বলেছিলাম একশো আট পাপের ঘোড়া, তার মধ্যে একশো ছয় হয়েছে আর চারখানা বাকি আছে, তিনখানা অলরেডি হয়েছে আর তিনখানা বাকি রয়েছে, মানে সাতখানা হয়ে গেছে, একশো সাতখানা। তুমি দেখো, তুমি দেখো, তুমি যেভাবে করে বেড়াচ্ছ, তোমার ভিতরের খবর, বাইরের খবর, আড়ালের খবর, আড্ডা আবডালের খবর, সব খবর আমি জানি, এই শ্যামা মা জানে, সেটা তুমি ভালো করে জানো। তাই এখনো বলছি শুধরে যাও, শুধরে যাও, পাপ বাপকে ছাড়ে না। যেদিন স্বয়ং কৃষ্ণকালী মা জেগে উঠবে না, স্বয়ং রুদ্র মূর্তি ধরে কারো না কারো মাধ্যমে কারো না কারো শরীরে জাগবে, জেগে তোমার বিনাশ করবে, করবেই তোমার বিনাশ। সেরকম কত সন্তান বেরিয়ে গেছে, দেখো প্রকৃত সাচ্চা সত্যিটা তুলে ধরছে। আর অনেক মানুষ যারা ভণ্ড, তোমার চেলা ডানা নিতে পারছে না, ওগুলো সত্যি কথা নিতে পারছে না। আর আমরা কিন্তু কষ্ট কোথায় কষ্ট নেই, খারাপ হই সবার কাছে, কিন্তু উপরওয়ালার কাছে ঠিক আছি, মায়ের কাছে আমরা ঠিক আছি, মায়ের কাছে আমরা ঠিক আছি। ভুল হচ্ছে, তুমি ভুল করছো, অবহেলা করছো মাকে নিয়ে ভণ্ডামি করছো, তাই আমরা প্রতিবাদ করছি। ঘরের পুজো পাশা সব করি। আমার তিন তিনটে YouTube channel, Suryakanta YouTube channel, Shiv Shyama YouTube channel, Shibai YouTube channel, প্রত্যেকটাতে দেখবে, যারা দেখে প্রত্যেকটা সাবস্ক্রাইব করা আছে তারা নিশ্চয়ই বুঝতে পারছে। পুজো ছাড়ছি, ভক্ত সেবা করি কীভাবে ছাড়ছি, ভক্তদেরকে ষোলোটা বছর নিজে ক্ষমতাতে রান্না করে যেমন পারছি আমি খাওয়াই, বসিয়ে খাওয়াই, মায়ের ভোগও দিই সবাইকে। আর তুমি করো, তুমি করো, ফেলে দিচ্ছ, পচে যাচ্ছে, নষ্ট করে দিচ্ছ, তাকেও কিন্তু তুমি দিচ্ছ না। আর তুমি বলছো তুমি দান করো, ফুচকা খাচ্ছ নাকি, ফুচকা নাকি সবাইকে খাওয়াচ্ছ, ভিডিওগুলো একটু দেখাও তো। মিথ্যা কথা কত বলবে? নিজের মাকে ধরে মারছো, গর্ভধারিণী মাকে, নিজের স্বামীকে ধরে মারছো, তুমি আবার মা হচ্ছ জগতের, তুমি আবার কৃষ্ণকালী মা তোমাকে ভালোবাসছে, নিজের গর্ভধারিণী মাকে মারেছো তুমি ধরে, সেই প্রমাণ জলজ্যান্ত আমার ভিডিও ফুটেজে রয়েছে, আমার ক্যামেরাতে রয়েছে, আমার মোবাইলে রয়েছে। সেটা বলেছি তিন চার মাস আগে, তোমাকে উত্তর দিতে পারোনি। তুমি আবার জগতের মা হয়েছো, তোমার মা তোমার ভণ্ডামি সহ্য করতে পারেনি বলেই তোমার মা তোমাকে বলেছিল, মঙ্গলা মা তোমার নিজের গর্ভধারিণী মা বলেছিল, মা এরকম করিস না মা, অতিরিক্ত বাড়াবাড়ি করছিস, এটা করিস না মা, মাকে নিয়ে এরকম খেলা করিস না, ত্রিশুলে পা দিয়ে ভিডিও ছাড়িস না। তোকে মা বলতে পারে না, এরকম অনেক কিছুই বলেছিল। তুমি কৃষ্ণ কালী মাকে পর্যন্ত মেরেছো গালে চড়, বলো মেরেছো কিনা? যদি না মেরে থাকো, যদি বলো একবার শুধু বলো, আমি আগেও ভিডিওগুলো ছেড়ে বলেছি তোমাকে, এখনও তো বলে যাচ্ছি, তুমি বলো শুধু কৃষ্ণকালী মাকে তুমি পাথরের মূর্তি তোমার ঘরে যখন ছিল, কৃষ্ণকালী মা সোনা মা তুমি মেরেছো কিনা শুধু বলো। গালে দুটো ঠাস ঠাস করে ঠাকুরকে তুমি পর্যন্ত চড় মেরেছো, যখন ঠাকুরটা কাজ করছে না, যে কারো কিছু শুনছে না, যখন মেরে মেরে তুমি কাজ করাচ্ছ ঠাকুরকে, পেতাবটাকে করে সব। এই ঠাকুরকে মেরে দেখো তো, একটু টাচ করে দেখো, ওই পিরিয়ডের অবস্থায় ছুঁয়ে দেখো তো ঠাকুরটাকে, তোমার অবস্থা খারাপ করে শুইয়ে দেবে মন্দিরে, তোমার হাঁটার পর্যন্ত উঠে দাঁড়ানোর মতো ক্ষমতা থাকবে না। যেখানে জাগ্রত মন্দির থাকে না, যেখানে জাগ্রত মন্দির থাকে ক্ষমতা থাকে না ওখান থেকে উঠে দাঁড়ানোর। আর তুমি বলছো ঠাকুর তোমাকে বলছে, ঠাকুর তোমাকে স্বপ্নাদেশ দিচ্ছে, অসভ্য জানোয়ার মহিলা তুমি। তোমাকে এতভাবে শুধরানোর চেষ্টা করছি, মা মা বলে শুধরানোর চেষ্টা করছি আমরা সবাই, তুমি শুধরাচ্ছ না। তোমার বিনাশ এগিয়ে আসছে, তোমার সর্বনাশ এগিয়ে আসছে। তুমি যতজনকে লাগিয়ে দাও না ভিডিও করার জন্য, আমার আমার দিক থেকে যতজনকে তুমি ভিডিও করার জন্য লাগিয়ে দিয়েছো, তাদের সবার বিনাশ এগিয়ে আসবে। কারণ মা, মাকে নিয়ে ছেলে খেলা, মাকে নিয়ে ব্যবসা, ওই টাকা তোমার রসাতলে যাবে, ওই টাকা তোমার রসাতলে যাবে। সৎপথে ইনকাম করে যদি একশো টাকাও খাই না, অমরুদ খাবো, অমরুদ খাবো, সুখের স্বর্গ দেখবো। আর তুমি ভণ্ডামি করছে, যা যা করছো না টাকার দ্বারা, কতদিন এইভাবে করতে থাকবে, কতদিন? জাগ্রত মন্দির থাকলে কখনো এখান থেকে উঠছে, সেখান থেকে ছুটছে, সেই মন্দির ছুটছে, সেই মন্দির রাতে রাতে ছুটছে, কোনো ব্রাহ্মণ নেই, কিছু নেই, কোনো মন্ত্র নেই, তন্ত্র নেই, ঘটের কোনো ছিঁড়ি নেই, ঘরটাকে মারছো, সেই ঘরটাকে পাল্টাচ্ছ, সেই ডাকটাকে কেটে খেয়ে নিচ্ছ। এগুলো তুমি মায়ের পুজো করছো, মায়ের পুজো করছো।
না, তুমি এই জগৎটাকে নষ্ট করছো, এই কলিযুগটাকে বিনাশের দিকে এগিয়ে নিয়ে আসছো। তাই আজকে সমস্ত কিছু কৃষ্ণ কালী মার উদ্দেশ্যে আমি কথাটা বললাম, আর তোমার তার পূজারিনী মঙ্গলার উদ্দেশ্যে বললাম। তোমাদের চোখ খুলবে না খুলবে তোমাদের ব্যক্তিগত ব্যাপার। আমি তোমাদের কাছে যে কজনের কাছে খারাপ হয়েছি হবো, কিন্তু ভগবানের কাছে ঠিক আছে, তোমাদের চোখ ভগবান একদিন খোলাবে। কিন্তু আমাকে ভালোবাসে এই জগতে বারো আনা মানুষ, চার আনা মানুষ যদি খারাপ ভাবে আমার কোনো যায় আসে না। আমাকে মা শ্যামা মা বলে সম্মান করে বুকে জড়িয়ে নেয়, তাদেরকে আমি বুকে জড়িয়ে নিই। আমি যেভাবে পরিশ্রম করি ওদের, ওরা জানে। যারাই আমাকে চিনতে পেরেছে তারাই আমাকে কিনতে পেরেছে। আর শিবশ্যামা মাকে যারা চিনতে পেরেছে তারাই শিবশ্যামা মাকে কিনতে পেরেছে। তাই তোমাদের ওই অভিশাপে, তোমাদের ওই খারাপ কমেন্টে আমার কোনো যায় আসে না। মা তো বিচার করবে তাদের, মা বিচার করবে, আজ নয় কাল নয়, আগে না পরে, ঠিক মা তার খেল দেখাবে। যেমন সবার চোখ খোলাচ্ছে, যারা একসময় খারাপ কমেন্ট দিচ্ছ তারা এই মন্দিরে এসে ভালো হচ্ছে, তারা এই মন্দিরে এসে ভালো হচ্ছে। তাই তোমাদেরও চোখ খুলবে, একদিন একদিন খুলবে। মঙ্গলা মাকে সাপোর্ট করছো, করো। দেখো যেমন ইউটিউব চ্যানেলগুলোকে সব ভিডিও করতে আর দিচ্ছে না, যে ইউটিউব চ্যানেল যারা ভিডিও করে করে মঙ্গলা মাকে ভাইরাল করলো, আর এত এত লোক, কেউ কাজ দেখছে না, ভিড় দেখছে, অনেক ভিড়, অনেক ভিড়, ছুটি ছুটি যায়, ছুটি ছুটি যায়। যখন লাথি ঝাঁটা খাচ্ছে, কাজ হচ্ছে না, তখন শিবশ্যামা মায়ের মন্দিরে আসছে, তাদেরকে ভালো করে আমি তুলছি। চারটে সমস্যা, দুটো সমস্যা ভালো করছি, ভিডিও করে তুলে ধরছি, ভিডিওগুলো দেখো তাহলে বুঝতে পারবে। ভালো থাকবো, সুস্থ থাকবো। তোমরা কখনো ভেবো না যে আমার মুখ থেকে এটো করা পায়েসগুলো খাওয়াবো মাকে, আর শিবশ্যামা মা স্বপ্নাদেশ দিতে পারেও না, বুঝেছো? এটা চোখ খোলানোর জন্য। কি সুন্দর সম্পূর্ণ ভিডিওটা দেখলে বলো তো তোমরা। ঠিক তোমাদের লজ্জা থাকা দরকার। এরকম ভাইরাল করে ভিডিওগুলো করলে ভণ্ডামি করে, তবে সেই ভিডিওগুলো তোমরা দেখো। তোমরা মানুষ, মানুষ হতে পারো না তোমরা। মাকে নিয়ে অবহেলা হচ্ছে। যে ভিডিওগুলো আমি ছাড়ি সত্যের প্রতি পুজো ভাষা দেখাই, সেগুলো তোমরা দেখো না, যেখানে ভণ্ডামি হয় সেগুলো দেখো। কখনো আমার মাকে খাওয়াবো না। আমার সোনা মা, এটা আমার সোনা মা, আমার শিব শ্যামা মা। আমার মা বলতেই পারে না, আমার মা কিছু চাইতেও পারে না। খুশি হয়ে যে যা দেয় তাই মাকে আমি দিই, তাই পড়াই। মা কখনো কাউকে চাইতে পারে না। আরে মা কি চাইবে? তুমি টাকার মালা গেঁথে গেঁথে ভক্তরা, গণ্ডমূর্খ ভক্তরা টাকার মালা গেঁথে গেঁথে কৃষ্ণকালী মাকে পড়াচ্ছে। বেলপাতা দুটো গাঁথছে, দুটো মালা গেঁথে দিচ্ছে, দুটো জবা ফুল গাঁথছে, দুটো মালা গেঁথে দিচ্ছে, কেউ আবার টাকার মুকুট বানিয়ে দিচ্ছে। আর মঙ্গলা মা ছোট লোক, ছোট লোক মঙ্গলা মা কি করছে? সেই টাকার মালাগুলো মাকে পরিয়ে দিচ্ছে। আরে তুই গণ্ডমূর্খের তোর মাথায় বুদ্ধি শুদ্ধি নেই? হ্যাঁ, তুই মাকে টাকার মালা পরিয়ে টাকার মুকুট পরিয়ে অপমান করছিস মাকে? হ্যাঁ, তোর নেওয়ার তোদের লোক থাকে, তুই তো নিজে হাতে নে টাকাটা, তুই মাকে কেন পড়াচ্ছিস? ওই টাকাটা তো মা দিয়েছে তোদেরকে। হ্যাঁ, আমরা কোথায় পাবো? মা দিচ্ছে তাই তো মাকে আমরা দিচ্ছি, তাহলে মার গলায় পরিয়ে দেবো? যদি কোনো সমস্যা যদি মায়ের নাম জপ করে ভালো হয়ে থাকে, ডাক্তার দেখি ভালো হয়ে থাকে, তাহলে টাকাটা মাকে পড়াবো। তোদের মতন ছোট লোক কেউ আছে? যে সমস্যা তোদের ভালো হয়েছে, মা সেই সমস্যাটা আরো তোদের বাড়িয়ে দিচ্ছে, বাড়িয়ে দিচ্ছে, তারা এই মন্দিরে আসছে।
ওই যে ভণ্ড যে মঙ্গলা, ওই মঙ্গলার কথা শুনে তোমরা পাগল হয়ে যাবে, মরে যাবে তোমরা, যা সময় আসছে তোমাদের। তাই বলছি এখন মা ব্রেন দিয়েছে, ব্রেন খাটাও, বুদ্ধি খাটাও, একবার কেন দশবার খাটাও, ঠিক জায়গায় ঠিক প্রয়োগ করো, ঠিক জায়গায় ঠিক জিনিসটা দাও, ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকো সবাই। যদি কিছু বলে থাকি প্লিজ আমাকে ক্ষমা করো, প্লিজ আমাকে তোমরা ক্ষমা করো, কারণ আমার মাথা গরম হয়ে গেছে। মা স্বপ্নাদেশ দিচ্ছে ওকে ত্রিশূলে পা দিতে, মা স্বপ্নাদেশ দিচ্ছে ওকে, কখনো দিতে পারে ভগবান যে আমার গায়ে তুই লাথি মার? ভগবান কখনো বলতে পারে আমার গায়ে লাথি মার? তাহলে ভোলা মশাইয়ের ত্রিশূলটা কি ভোলা মশাইয়ের নয়? তার বউকে আদেশ দেয়নি ত্রিশূলে পা দিতে, আর তোকে আদেশ দিয়ে দিচ্ছে গন্ডমূর্খ মহিলা। তুই ভাইরাল, তুই ভাইরাল, তোর ভাইরাল করা।
ভগবান বলতে পারে যে আমার নিজের নাম কৃষ্ণ কালিমা?
হ্যাঁ, তাহলে ভগবান আবার বলছে আমার নাম কৃষ্ণকালী মা দেবী, আমাকে স্বয়ং হুবাহু কথা বলে, আর এদিকে বলছে আমি কোনোদিন দেখার ক্ষমতা হয়নি, আমি আমাকে মা কৃপা করেছেন। তোর ভণ্ডামি রস না একদিন মেরে দেবে, গিয়ে দেবে, মানুষ মেরে দেবে তোকে, মায়ের কোনো সন্তান গিয়ে মেরে দেবে, আমি বলে দিলাম। তুই যেভাবে অতিরিক্ত বার বেড়েছিস, অনেক সামলেছি, অনেক শুধরেছি, কিন্তু আর তুই শুধরাচ্ছিস না। তোকে শুধরাতে মনে হচ্ছে আর কেউ পারবে না, ভগবান স্বয়ং কারো মাধ্যমে গিয়ে তোকে শুধরাবে। সেই দিনটা তুই অপেক্ষা কর। আমার মাকে নাকি বাতাসা খাওয়াবো, এটাও করে মুখের খাওয়া। আমার মা সোনা মা, আমার সোনা মা, সোনা মার জন্য আমরা জীবন দিয়ে দিচ্ছি দিন রাত মাকে, দিন রাত মন্দির ফন্দির পরিষ্কার করে মাকে দিন রাত আমরা পুজো দিই। কত ভক্ত প্রদীপ জ্বালিয়েছে, মোমবাতি জ্বালিয়েছে, মাকে পুজো দিয়ে আবার আমরা ভোগ দিয়েছি, বাতাসা ভোগ দিয়েছি মাকে আমরা, তাই না মা? মা গো আমার সোনা মা, আমার মা নাকি আবার আমাকে স্বপ্নাদেশ দিচ্ছে। ওই তোর ভূত দিতে পারে। কৃষ্ণকালী মার নাম ভাঙিয়ে খাওয়া, কৃষ্ণকালী মার নাম ভাঙিয়ে খাওয়া, তোর কৃষ্ণকালী মা একদিন খেয়ে নেবে, জ্যান্ত তোকে খেয়ে নেবে। তুই যেভাবে ভণ্ডামি করছিস তোর কৃষ্ণকালী মা খেয়ে নেবে। মোটি ফেটে নিয়ে তুই ভক্তদের খেলা করছিস না, খেলা করছিস না। গোবিন্দর নামে সবে যাও, গোবিন্দের চরণে সবে যাও, গোবিন্দের চরণে। হ্যাঁ, তোরা ডাকার মুখে ডাকতে পারছিস না, তাই তোদের কাজ হচ্ছে না। তাহলে মাদলি, তবজ, কবজ, জল পোড়া, তেল পোড়া, জড়িবুটি, আয়ুর্বেদিক, হসপিটাল, কোর্ট, থানা এগুলো থাকতো না, তোর ত্রিশূল সব ভালো হতো। হ্যাঁ, অসভ্য জানোয়ার মহিলা, ভণ্ডামি করছিস, আবার বলছিস আমার মন্দিরে ভিড়, আমার মন্দিরে ভিড়। তারাপীঠ দক্ষিণেশ্বর সব হার মানিয়ে দিল, তোর মুখে এসব শোভা মানায়? তোর অহংকার, তোর লোভ লালসা ভর্তি মনের মধ্যে মঙ্গলা, তোর লোভ লালসা অহংকার মনের মধ্যে ভর্তি। সম্পূর্ণ ভিডিও তোমরা দেখবে। এরপরে যদি আরো কিছু করতে হয় মঙ্গলার জন্য আমি করবো, অনেক সাবধান করেছি। ভালো থাকো সব। মা গো, আমার সমান মা।